তো আজ বলবো মিমির কথা। মিমি নতুন স্কুলে ভর্তি হয়েছে। আগে পড়তো গ্রামের স্কুলে, এখন পড়ছে শহরের স্কুলে। স্কুলটা যথেষ্ট ভালো স্কুল এবং মিমিও খুব ভালো স্টুডেন্ট, বাধ্য মেয়ে, ব্রিলিয়ান্ট সব কিছু। এবং স্কুলে যখন মিমি প্রথম গেছে তখন কিন্তু বেশ ভালো লাগছে, টিচাররাও ভীষণ ভালো, নতুন যে ক্লাস টিচার যাকে সে দেখছে সেও খুব ভালো। তো বললো চলো তোমার সঙ্গে আজকে গোটা ক্লাসের একটু আলাপ করিয়ে দিই। ব্যাস শুরু হলো আলাপ, এটা ওটা সেটা। তো টিচার বললো যে আজকে তোমার থেকে তোমাদের নতুন বন্ধু তোমাদের সঙ্গে জয়েন করলো, তো এবার একসাথে সবাই ভালো করে পড়াশোনা করো। ব্যাস, তো এরকম কথাবার্তা চলছে। তো টিচার বললো যে আজকে একটু সারপ্রাইজ টেস্ট নেব, তারপর যা পড়াবার পড়ছি বলছি আমি সবাইকে। তখন কোয়েশ্চেন এলো, উনি বললেন যে সপ্তম আশ্চর্যের নাম লেখো। তো সবাই লিখলো, লিখছে লিখছে লিখছে। একটা সার্টেন টাইমের পরে টিচার খাতাগুলো নিল, মিমির খাতাও যথারীতি নিল। এবার এক এক করে টিচার নাম ধরে ধরে কজন কী লিখেছে সেগুলোর আনসারগুলো পড়তে আরম্ভ করলো। সবার শেষে এলো মিমির খাতাটা। এবার টিচার জোরে জোরে পড়তে শুরু করলো। সপ্তম আশ্চর্য প্রশ্নটা ছিল। তো মিমি কি লিখেছে? মিমি লিখেছে, এই যে আমরা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, ফিল করতে পারছি, আমরা হাসছি, আমরা চিন্তা করতে পারছি, আমাদের মধ্যে ভালোবাসা রয়েছে, আমাদের মধ্যে দয়া রয়েছে, এইগুলো হচ্ছে সাতটা আশ্চর্য। তো টিচার ইউনিক একটা রিপ্লাই পাবে সেটা এক্সপেক্ট করেনি। জানতো সে ব্রিলিয়ান্ট, কিন্তু এই উত্তরটা টিচার এক্সপেক্ট করেনি। তো যখন এটা পড়ছে, পড়ার পরে টিচার ভাবলো সত্যিই তো এটাও তো আশ্চর্যের থেকে কিছু কম নয়। সত্যি কিন্তু খুব ভালো করে ভাবুন। এখন বলতে পারেন যে না, সপ্তম আশ্চর্য বলতে তো অন্য কিছু বোঝায় নিশ্চয়ই, কিন্তু যেগুলোকে আমরা আশ্চর্য বলছি সেগুলো তো কোনো মানুষই তৈরি করেছে। মানুষ চিন্তা করেছে, প্ল্যান করেছে, ভেবেছে, দেখেছে, হ্যাঁ, তারপরে কাজ হয়েছে। কিন্তু সেই মানুষটাকে তৈরি করেছে কে? মানুষ তো বানিয়েছে এই সপ্তম আশ্চর্য। আশ্চর্যগুলোকে মানুষই বানিয়েছে, কিন্তু মানুষই তো সবথেকে বড় আশ্চর্য। দেখতে পাচ্ছে, চলতে পারছে, ভাবতে পারছে, হাসছে, এই তার যে পুরো সিস্টেমটা, এটা কি আশ্চর্য থেকে কম কিছু নয় তো? সুতরাং এই আশ্চর্যকে যে বানিয়েছে তার প্রতি তো আমাদের প্রত্যেকের কৃতজ্ঞ থাকা উচিত, তাই না? দরকার আছে। টিচারও বুঝলো, মিমির যে টিচার, ক্লাস টিচার, যে সত্যিই তো কোনোদিন এইভাবে তো ভাবিনি। কি বুঝলেন? সুতরাং এই যে একটা আশ্চর্য, মানুষ এক আশ্চর্য, তাকে যে ঈশ্বর বানিয়েছে তার প্রতি কৃতজ্ঞতাবশত কিছু ভালো কাজ, সুস্থ মানসিকতা, এগুলো তৈরি হওয়া দরকার। কারণ এই জিনিসপত্রগুলোর সদ্ব্যবহার না করাটা অপরাধ। ভালো থাকুন।